আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ntrca এর শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে সুপারিশগুলো আজকে নেওয়া হয়েছে সে বিষয়ে দৈনিক শিক্ষা ডট কমে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। তো এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। ntrca আজকে যে সকল সিদ্ধান্ত নিয়েছেন তার মধ্যে একটি সিদ্ধান্ত হচ্ছে ভাইবার নাম্বার বিশ থাকবে। অর্থাৎ আগে পরীক্ষা যারা দিয়েছেন তাদের যে ভাইবার নাম্বার থাকতো সে ভাইবার নাম্বার বিশ বহাল থাকবে। তবে নতুন করে আরেকটি সিদ্ধান্ত নিয়েছেন, সেটি হচ্ছে সার্টিফিকেটের যে নাম্বারটি ছিল সেই নাম্বারটি এখন থেকে আর যোগ হবে না। অর্থাৎ মূল যে পরীক্ষা, মূল পরীক্ষার নাম্বারের সাথে বিশ নাম্বার ভাইবার নাম্বার যোগ হবে, কিন্তু সার্টিফিকেটের নাম্বার আর যোগ হবে না। ntrca এর আজকের একটি সিদ্ধান্তের মধ্যে এটি একটি সিদ্ধান্ত। ntrca আরেকটি সিদ্ধান্ত নিয়েছেন, সেটি হচ্ছে গণবিজ্ঞপ্তি যখন প্রকাশ করেন সে সময় দেখা যায় অনেকেরই বয়স থাকে না। এই বয়স সমস্যা যাতে সমাধান করা যায় আজকের কর্মশালায় একটি সংশোধনী এসেছেন, সেটি আপনারা বিস্তারিত দেখতে পারবেন। পরীক্ষার ক্ষেত্রে আগের মতো এখন আর দুশো নম্বরের প্রিলিমিনারি লিখিত বা মৌখিক পরীক্ষা হবে না। সেক্ষেত্রে এখন মাত্র শুধু বিশেষ বিশেষের মতো করে দুইশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে এবং শেষে ভাইবা থাকবে। আরেকটি সিদ্ধান্ত হলো শূন্য পদের সংখ্যা যত থাকবে তার দ্বিগুণ প্রার্থীকে ভাইবা অংশ নেওয়ার জন্য সুযোগ দেবেন এবং বিশ শতাংশ প্রার্থীকে চূড়ান্তভাবে বেশি পাশ করাবেন, অর্থাৎ উত্তীর্ণ করাবেন। শূন্য পদের সংখ্যা যদি একশো হয় তাহলে দ্বিগুণ অর্থাৎ দুইশো প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। আর ভাইবা যারা উত্তীর্ণ হবেন সেখানে যদি একশো জনকে পাশ করানো হয় সেক্ষেত্রে আরও বিশ জনকে বেশি পাশ করানো হবে, যাতে করে যারা জয়েন করবেন না বা ভালো বেটার অপরচুনিটিতে যারা চলে যাবেন তাদের জন্য এই বিশ পার্সেন্ট অপেক্ষমান তালিকা থেকে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। ntrca আরেকটা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি হচ্ছে দুশো নম্বরের যে পরীক্ষা হবে, আগে যেখানে এমসিকিউ লিখিত পরীক্ষা থাকতো, এখন এই দুশো নম্বরের মধ্যে একশো চল্লিশ নম্বর সাবজেক্টিভের উপরে থাকবে, অর্থাৎ যে বিষয় নিয়ে পড়ালেখা করেছেন সে বিষয়ের উপরে একশো চল্লিশ এবং আবশ্যিক হচ্ছে ষাট নম্বর। ষাট নম্বরের মধ্যে বাংলা, অঙ্ক, ইংরেজি থাকবে এবং একশো চল্লিশ হচ্ছে নিজের বিষয়ের উপরে একশো চল্লিশ। তো যারা বিষয়ভিত্তিক ভালো করতে পারবেন, পাশাপাশি আবশ্যিকটা মোটামুটি ভালো করতে পারবেন, তারা অবশ্যই উনিশতম নিবন্ধনের জন্য ভালোভাবে প্রস্তুতি শুরু করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন বলেন, ntrca এর সংশোধনী বলেন, এই বিষয়ে আজকের আপডেট। তো আপনারা এই নিউজটি দৈনিক শিক্ষা ডট কমের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন, আরও বিস্তারিতভাবে সেখানে আপনারা খুঁজে পাবেন। তো যারা আজকে ভিডিওটি দেখেছেন, যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
পাশাপাশি ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের ভিডিওগুলো পরবর্তীতে আপনাদের মিস না হয়। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের পরীক্ষার প্রশ্নের সমাধান, সাজেশান এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি। আশা করি এই চ্যানেলের মধ্যে আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।